দিগন্ত মেশে যেথায় নীল সমুদ্রের বুকে, সেথায় হারাতে চাই অপূর্ণতা চোখে। সূর্যোদয়টা নতুন ভোরের অপার্থিব সূর্যাস্ত, জীবন সুন্দর হেথায় শান্তি এক প্রস্থ। আমাদের ব্যস্ততম এই বাধা ধরা জীবনকে পিছনে ফেলে এই এক প্রস্থ শান্তির খোঁজেই আজ পরিবারের সকলকে নিয়ে বেরিয়ে পড়লাম একদিনের ছুটি কাটাতে এক নির্জন সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। সাথে রয়েছে অনেক মজা, অনেক আনন্দ। আর আপনাদেরও এই আনন্দের সন্ধান পেতে হলে চলুন আমার সঙ্গে ঘুরে আসুন উড়িষ্যার নির্জন সমুদ্র সৈকত bagda beach.
Hello everyone, welcome to my new blog. আজকে অনেকদিন বাদে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আসলে আমি আমার ব্যস্ততার কারণে অনেকদিন ধরেই কোথাও ঘুরতে যেতে পারছিলাম না, কিন্তু এখন দোল উপলক্ষে কলেজের ছুটি পাওয়ায় এই দুদিনের ছুটিতে আমরা বেরিয়ে পড়েছি একটি খুব সুন্দর জায়গায়। এবং কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, কিন্তু এই জায়গাটার প্রপার অ্যাড্রেস আমি সবটাই আমার ভিডিওতে প্রোভাইড করব। তার জন্য একদম আমার ভিডিওটার সাথে শেষ পর্যন্ত তোমাদের থাকতে হবে। এবং যারা দীঘা পুরীর কোলাহল সমুদ্র সৈকত পছন্দ করো না, কিন্তু সমুদ্রে যাওয়ার খুবই ইচ্ছা, তার জন্য আজকের এই ভিডিওটা তাদের জন্যই। কারণ এখানে আমি আপনাদের জন্য এবং তোমাদের জন্য নিয়ে এসেছি নির্জন একটি সমুদ্র সৈকত। তো আমার ভিডিওটার সাথে থাকো, প্রপার সব ইনফরমেশন তোমরা এই ভিডিও থেকেই পেয়ে যাবে। তো এবারে আমি ইন্ট্রোডিউস করিয়ে দেবো আমার পরিবারের সঙ্গে। তো এখানে রয়েছে আমার ভাই, আর এই হচ্ছে মা, আর এখানে হচ্ছে আমার আম্মা। আম্মা মুখটা একটু বাড়াও। আর এটা হচ্ছে আমার পিপি, আর এই যে আমার পিসুন, আর এই যে দাদা, আর আমার বাবা।
শহরের কোলাহলকে ফিকে করে দিয়ে আমরা এখন উড়িষ্যার একটি শান্ত সবুজে ঘেরা ছোট্ট গ্রামে। আর এই গ্রামেরই মাঝে আমাদের camp Blue Eyes Eco Resort and Restaurant. দিনটা ছিল পঁচিশে মার্চ, অর্থাৎ দোলের দিন। আর সেই দিনেই ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম এক ফালি শান্তির খোঁজে। আর এখন বাজে দুপুর বারোটা। আমরা এসে পৌঁছেছি আমাদের ক্যাম্পে।
এখানে আসতেই সবার প্রথমে আমাদেরকে সার্ভ করা হয়েছে welcome drinks, ডাবের জল। তো আমরা অনেকটা পথ জার্নি করে এসেছি আর ভীষণ গরম, তার জন্য খুবই রিফ্রেশিং একটা welcome drinks. তো এরপর তোমাদের সব রুমগুলো ঘুরে দেখা। আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম। এখানে ফোর বেডের একটা বেড রয়েছে এবং এখানে একটাই মাত্র ফ্যান রয়েছে, আর এখানে একটা বেসিন, আর এখানে মিরর রয়েছে, আর এখানে একটা ড্রেসিং টেবিল, আর এখানে বাথরুম। এই রুমটা ভীষণই সাফোকেটেড, মানে কোনো ভেন্টিলেশনের সিস্টেম নেই, জাস্ট একটা জানলা রয়েছে শুধু। আর এখন যেহেতু গরমকাল আর পুরোটাই টিনের, ওপরটা পুরোটাই টিন, তার জন্য আমাদের ভীষণই গরম লাগছে, খুব সাফোকেটেড লাগছে। আর এখানে আসতেই আমরা যেটা সব থেকে বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি সেটা হলো এখানে রুম সার্ভিস খুবই লেট। তো আমরা আসার পরে প্রায় দশ মিনিট মতো বসেছিলাম, ওনাদের ডাকা হলো, তারপর এসে রুম ক্লিন করা হলো। তো যার কারণে এটা আমাদের একটু প্রবলেম হয়েছে। আর এছাড়া আমরা আজকে এখানে রয়েছি, তারপর আমরা এখান থেকে সি বিচে যাব এবং বুড়িবালামের তীরে যাব। তো সবটা আপনাদের জন্য থাকবে ভ্লগে, এবং কালকে আমরা ফেরার পথে সাইট সিন করব, তো সবটা থাকবে এবং লোকেশনও আমি জানিয়ে দেবো। আপনারা চাইলে এখানেও আসতে পারেন, এছাড়াও এর আশেপাশে প্রচুর রিসর্ট রয়েছে, প্রচুর ক্যাম্প রয়েছে, আপনারা সেখানেও আসতে পারেন। কিন্তু এই bagda beach জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এখনও রয়েছে, আপনারা দেখতেই পাবেন ভিডিওর মধ্যে। তো সবটা দেখার জন্য একদম শেষ পর্যন্ত সাথে থাকুন।
রুমে এসেই ফ্রেশ হয়ে আমরা চলে এলাম ডাইনিং প্লেসে। আজকের দুপুরের খাবারের মেনুতে রয়েছে ভাত, রায়তা, আলু ভাজা, চাটনি, আর এখানে আছে আলু পটলের তরকারি আর ডাল। আর এখানে একটা বড় সাইজের পমফ্রেট মাছ আর এত বড় বড় চিংড়ির মালাইকারি, যেটা স্বাদের কোনো কথা হবে না। আর এই পমফ্রেট মাছটা দেখতেও যেমন খেতেও তেমন, সব মিলিয়ে দুপুরের খাবার একদম জমে ক্ষীর।
তোমরা তো দেখলেই আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এবং কত রকমের পদ ছিল সেটাও দেখেছো। এবং এছাড়াও যদি তোমরা এক্সট্রা কোনো পদ এর মধ্যে ইনক্লুড করতে চাও সেটাও করতে পারো, কিন্তু তার জন্য অবশ্যই এক্সট্রা চার্জ দিতে হবে। আর আমাদের এখানে রুম ভাড়া পড়েছে পার হেড আঠেরোশো টাকা। এছাড়াও দু হাজার টাকারও রুম রয়েছে যেগুলো এসি রুম। তো আমরা এখানে এসি রুম পাইনি, তাই আমরা আঠেরোশো টাকার নর্মাল যে রুম সেই রুম নিয়েছি। তো সেই আর এছাড়াও রয়েছে টেন্ট, টেন্টে পার হেড তেরোশো টাকা পড়ছে। আর চার বেলার খাবার এর মধ্যে ইনক্লুড রয়েছে, অর্থাৎ এই আঠেরোশো টাকা বা দু হাজার টাকা বা তেরোশো টাকার এই প্যাকেজের মধ্যেই চার বেলার খাবার ইনক্লুড রয়েছে, ডিন ব্রেকফাস্ট, লাঞ্চ আর স্ন্যাক্স আর ডিনার। আর এছাড়াও যদি তোমরা যা যা পদ থাকবে তার থেকে এক্সট্রা নিলে তার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে। আর যেটা সবথেকে বড় কথা, খাবারের কোয়ালিটি খুবই ভালো। আমরা রুম নিয়ে যে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, সেখানে খাবারের কোয়ালিটি আমাদের খুবই, আমরা স্যাটিসফাইড। খাবারের কোয়ালিটি খুবই ভালো, আর মানে একদম বাঙালিয়ানার ছোঁয়া, আমরা বাড়িতে যেভাবে খাবার খাই ঠিক সেরকমই। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। তো এছাড়াও আমি অ্যাড্রেসটা বলে রাখছি, আপনারা যারা ট্রেনে আসতে চান তারা বালাসোর, বালাসোরে নেমে সেখান থেকে বালাসোর স্টেশন থেকে অটো বা অটো বা গাড়ি যে কোনো কিছু ধরেই আপনারা সেখান থেকে একদম bagda beach এ আসতে পারেন। এবার এখানে অনেকগুলো ক্যাম্প রয়েছে, অনেকগুলো রিসর্ট রয়েছে, আপনারা যেখানে থাকবেন সেটা আপনারা দেখে আসতে পারেন। এছাড়াও আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে ব্লু আইজ ইকো রিসর্ট। তো ব্লু আইজ ইকো রিসর্টেও যদি আপনারা আসতে চান, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা সেখান থেকে আসতে পারেন। এছাড়াও আরও অনেক রিসর্ট এই আশেপাশে রয়েছে, একদম পাশাপাশি আপনারা যেখানে আপনাদের মনে হবে বেস্ট আপনারা সেখানেই আসতে পারেন। আর এছাড়াও যদি আপনারা বাই কার আসতে চান তাহলে একদম বালাসোর থেকে প্রায় ঘন্টা দুয়েকের মতো লাগবে আমাদের এই bagda beach এ আসতে। bagda beach থেকে আপনারা dublagadi তেও যেতে পারেন, তারপর সেখান থেকে আপনারা বোটিং করতে পারেন। আর এছাড়াও সাইট সিন রয়েছে যেগুলো আমরা কালকে যাব এবং আমার পরের পার্টের ব্লগে সেই সাইট সিনগুলো আমি কভার করব। তো আজকে আমরা কি কি মজা করছি সারাটা দিনের ভিডিও রয়েছে এখানে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এখন যাচ্ছি বিচে। এখানে বাঁশবাগান সব রয়েছে, তার মধ্যে থেকে বিচে যাওয়ার রাস্তা মোটামুটি সাত মিনিটের মতো হাঁটা পথ। আর আমরা এখন বিচে যাচ্ছি। আমাদের প্ল্যান ছিল যে আমরা এখন বোটিং করতে যাব, তারপরে বিচে যাব, কিন্তু যেহেতু আকাশে মোটামুটি মেঘ করেছে আর জলও সেরকম নেই এখন, তো ওনারা বললেন যে এখন যাওয়ার থেকে কালকে আর্লি মর্নিং আমরা বেরিয়ে যাব, ওটাই বেটার। তো আমরা কালকে একদম সাতটার মধ্যে বেরিয়ে যাব বোটিং করতে, তারপরে আমরা এসে ব্রেকফাস্ট করে তারপর আমরা অন্য সাইট সিন দেখতে বেরোবো। এখানে আরেকটা রিসর্ট রয়েছে, তো এরকমই একদম পরপর সব রিসর্টগুলো রয়েছে। আর পুরোটাই এখানে দেখতে পাচ্ছ বালির রাস্তা, বালির রাস্তা বরাবরই আমাদের যেতে হবে। তো এখানে আসা মাত্রই ভীষণ হাওয়া দিচ্ছে, জানি না আমার ভয়েসও ক্লিয়ারলি শোনা যাবে কিনা। তো এখান থেকে আমরা অনেকটাই সমুদ্র দেখতে পাচ্ছি, কিন্তু সমুদ্র এখন অনেক দূরে জল রয়েছে। তো আমরা চেষ্টা করছি পুরোটা দেখানোর। চলো।
দুপুরের খাবার খেয়ে বিশ্রাম নিয়ে আমরা এলাম সমুদ্রের পাড়ে। কিন্তু এখন ভাটা থাকায় সমুদ্রের জল অনেক দূরে, তাই সবাই মিলে আমরা একটা ছাউনির তলায় বসলাম। সমুদ্রের পাড়ের ফুরফুরে হাওয়া আর পাখির গুঞ্জন মনে একটা আলাদাই শান্তি এনে দেবে।
সমুদ্রে কটা ভিডিও শ্যুট করে নিলাম। আর এত সুন্দর একটা পরিবেশে এসে নিজেকে কন্ট্রোল করা যায় বলুন তো? আর আমাকে দেখে আমার বাবাও বলছে আমারও একটা নাচের ভিডিও করে দিত। আসলে আমাদের বয়স যাই হোক না কেন, আমাদের সকলের মধ্যেই একটা ছোট্ট বাচ্চা লুকিয়ে থাকে। আর যখনই আমরা সুন্দর একটা মনের মতো পরিবেশ পাই, তখনই আমাদের বাচ্চামিগুলো অটোমেটিক্যালি বেরিয়ে আসে। আর এখানেই তো ঘোরার সার্থকতা। স্কুল, কলেজ, অফিসের পড়াশোনা, কাজ, আমাদের বাঁধা ধরা ফর্মাল লাইফ থেকে বেরিয়ে এসে নিজেদের মনের মতো করে একটা কি দুটো দিন কাটানো।
এই সমুদ্রের পাড়ে এসে তোমরা তো দেখলেই আমি কয়েকটা নাচের গানে শ্যুট করলাম। কোনো কিছুই ডান্স আগে থেকে প্রিপারেশন ছিল না। এখানে এসে এত সুন্দর একটা পরিবেশ দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই ইনস্ট্যান্ট কোরিওগ্রাফি করে করেছি। তো সেগুলো তো আমার চ্যানেলে আপলোড হবেই, ভুল ত্রুটি যাই হোক তোমরা ক্ষমা করে দিও। আর এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে রাইড হচ্ছে, মানে এরকম গাড়িগুলোতে করে এখানে রাইড করা যায়। তো সেই সেটাও তোমরা করতে পারো, কিন্তু আমরা কেউ করিনি। তো এখানে অনেকেই করছে দেখলাম, তো অবশ্যই খুবই অ্যাডভেঞ্চারাস এবং খুবই ভালো। এছাড়াও বাইকে করেও এখানে কিন্তু রাইড করা যায়। তো যারা বাইকে করে রাইড করতে চাও বা যারা এই গাড়িতে করে করতে চাও তারা অবশ্যই কিন্তু করতে পারো। জল দেখা যাচ্ছে অনেকটা।
জলের হাইট কিন্তু অনেকটা।
এখন সমুদ্রের জল অনেকটা কাছে চলে এসেছে, তো আমরা এখন সমুদ্রে একটু পা ভেজাতে যাচ্ছি। আর এই জায়গাটা দারুণ লাগছে এখন। পূর্ণিমার চাঁদ আকাশে থাকার কথা, কিন্তু এত মেঘ করেছে যার জন্য চাঁদ দেখা যাচ্ছে না। কিন্তু চলো গিয়ে একটু পা ভিজিয়ে আসি। আমার কিন্তু মজা হয়।
অনেক বেড়ে গেছে কিন্তু, দেখলি? ও না কমে গেল। না, সব ঢেউ আসে না বড় হয়ে। এইবার এইবার বড় হয়েছে।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো bagda beach এর বুকে। আর সন্ধ্যায় আমাদের ক্যাম্পটা তো আলাদাই সাজে সেজে উঠেছে। ফিরে এসে ইকো রিসর্টের রাতের রূপ দেখে আমাদের তো পুরো চোখ ধাঁধিয়ে গেল। নানা রঙের আলোয় একদম রঙিন হয়ে উঠেছে আজকের সন্ধ্যাটা।
আজকে এখানে আমাদের ইভিনিং স্ন্যাক্সে রয়েছে চা আর পাকোড়া। তো এটাও আমাদের যে প্যাকেজটা রয়েছে আঠেরোশো টাকার, তার মধ্যেই এটাও ইনক্লুডেড। তো এখন আমরা এখন প্রায় ছটা বাজে, আমরা বিচ থেকে এসেছি। এখন আমরা চা আর পেঁয়াজি খাচ্ছি। গরম লাগছিল, এখন বেশ সেটা হাওয়া লাগছে এবং বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও, এবং এখানে গান চলছে, তো ওয়েদারটা বেশ ভালো লাগছে। তো এবার আমি পাকোড়াটা খাবো। আমরা তো লুডো খেলছি ওখানে, ঢুকবো না, দেখবো শুধু। এটা হচ্ছে টেন্ট।
আমারে দেখাইছে
এই টেন্টে মশা আছে,
মশা।
এখানে পাখা।
আসো, বসে যাও।
বাইরে বৃষ্টি পড়ছে আর বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, তার মধ্যে আমরা এখানে সবাই বসে রয়েছি। আর একটু পরে আমাদের বারবিকিউ সার্ভ করবে এবং তার সাথে মকটেল। তো দারুণ একটা ওয়েদার, মানে খুব সুন্দর আমেজটা। তো তার মধ্যে আমরা এখানে খুবই মজা করছি। বাইরে বৃষ্টি পড়ছে আর তার সাথে এখানে আমরা লুডো খেলছি।
তোমায় বলেছে তো যে আসতে।
আমরা স্ন্যাক্সে চা খেয়েছিলাম, কিন্তু আমরা এখানে বারবিকিউর সাথে এক্সট্রা চা নিয়েছি সকলেই। তো এখন সেই চা খাচ্ছি। বাইরে বৃষ্টি অলরেডি কমে গেছে।
রাতের খাবারে এখানে রয়েছে ভাত, ডাল আর ভাজা, আর সঙ্গে রয়েছে চিকেন কারি। এছাড়াও যারা রুটি খেতে চান তাদের জন্য রুটিরও ব্যবস্থা রয়েছে। আর শেষ পাতে রয়েছে মিষ্টি।
তোমরা তো দেখলেই আমরা ডিনার কমপ্লিট করে চলে এসেছি। এখন প্রায় রাত বারোটা বাজে। তো এখন আমরা শুয়ে পড়বো ফ্রেশ হয়ে। আবার কালকে ভোরবেলায় উঠে আমরা সানরাইজ দেখতে যাব সি বিচে। তারপরে সেখান থেকে আমরা বুড়িবালামের তীরে যাব, সেখানে বোটিং করব। তারপর আমরা এগারোটা নাগাদ এসে ব্রেকফাস্ট করে চেক আউট করে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা এখানে সব সাইট সিনগুলো কভার আপ করব। তো এই সব ইনফরমেশন বা সব ভিডিওগুলো নেক্সট আমার পার্টে থাকবে, এই ব্লগেরই নেক্সট পার্টে থাকবে আপনাদের জন্য। তো সেগুলো দেখার জন্য আমার নেক্সট পার্টটা দেখতে হবে। আর আজকের মতো ফার্স্ট ডে ভ্লগ আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের পার্টে। পরের দিনের আমার সমস্ত ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করব। আমার সমস্ত ওই জায়গাটা, সাইট সিন কী কী রয়েছে বা বুড়িবালামের তীরে বোটিং চার্জ কত, কীভাবে কি ফেসিলিটিস আছে সবটা বলবো। তবে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।